Hello everyone, welcome to our channel Arunima lifestyle. আজকে কোনো ভ্লগ ভিডিও না, আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। হঠাৎ ছাদে পায়চারি করতে করতে মনে হলো কী নিয়ে ভিডিও দেওয়া যায়, তাই ভাবলাম আজকে কেন না তোমাদেরকে আমাদের ছাদ বাগানটা ঘুরিয়ে দেখানো যাক। তো চলো, আমাদের ছাদ বাগানে কী কী গাছ আছে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে শিউলি গাছটা দেখছো, এটা শরতের মরশুমে পর্যাপ্ত পরিমাণ ফুল দিয়েছে। গাছটা লাগানোর 2 মাস পর থেকেই ফুল দিতে শুরু করেছে।
এই যে রিও প্ল্যান্টসগুলো দেখছো, অনেক দিনের পুরনো। তার পাশাপাশি আছে স্নেক প্ল্যান্টস, ইনডোর প্ল্যান্টসও রয়েছে। ওই যে পাতাবাহারগুলো দেখছো, বর্ষার সময় খুব ঝাঁকড়া ছিল, বাট এখন পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। আর আছে পাথরকুচি, এই গাছগুলো তো আমরা সবাই চিনি। এই যে চুবড়ির মধ্যে যে গাছগুলো দেখছো, ওটা হলো পার্সলেন। বর্ষার ঋতুতে বেশ বেড়ে উঠে ঝাঁকড়া হয়েছিল, তাই এখন ছেঁটে বাদ দিতে হচ্ছে।
এই যে হলুদ গাঁদার গাছ, এত তাড়াতাড়ি ফুল পাবো ভাবিনি, ফুলের ভারে গাছটাই ঝুঁকে পড়ছে। আর এই গাঁদাগুলো তো এখনও অনেক ছোট, ওই গাছেরই ডাল থেকে লাগানো।
আরও আছে সবজির গাছ, টমেটোর গাছ। আর ওই বাস্কেটের মধ্যে ধনেপাতার মতো দেখছো যেগুলো, ওগুলো কিন্তু ধনেপাতা নয়, ওগুলো গাজরের
পাশে ধনেপাতাও আছে।
এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকাগুলো এখন ফুল দিতে শুরু করেছে। ওই যে ঘাস ফুল দেখছো, ওর সময় ছিল বর্ষাকালে, বাট এখন ওর ফুল দেওয়ার সময় শেষ। এই যে এতগুলো শাড়ি দেখছো, এই শাড়িতে অনেক রকমের গাছ আছে, যেমন ডালিয়া, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ভারবেনা, গ্যাজেনিয়া ও চেরি। আর আছে নাইনো ক্লার্ক। এরাও আশা করছি খুব তাড়াতাড়ি ফুল দিতে শুরু করবে। এই যে ছাদের এত সব গাছ দেখছো, সমস্তটাই আমার ননদের নিজের হাতে লাগানো। গাছের জল দেওয়া, জৈব সার, ভালোবাসা ও যত্ন দিয়ে গাছগুলোকে বড় করে সাজিয়ে তুলেছে। আর অদ্ভুত ব্যাপার হলো এটা যে ওর হাতে লাগানো যে কোনো গাছই খুব ভালোভাবে বেড়ে ওঠে। নিজের 100% দিয়ে চেষ্টা করে সবসময় গাছগুলোকে ভালো রাখার। কখন গাছের জল দরকার, কখন গাছের খাবার দরকার, সবটাই ও নিজেই করে। তোমরা এই ভিডিও দেখে ভেবো না যে আমি গাছ লাগিয়েছি, না, এর পেছনে সমস্ত ভূমিকাটাই ওর নিজের। যাই হোক, বাকি গাছগুলো দেখাই। সব গাছের তো আর নাম জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে বলো কিন্তু।
আমাদের ছাদ বাগানে কাজু বাদামেরও গাছ আছে, আর আছে ধুতরা ফুল, আকন্দ ফুল, তারপরে ক্যাকটাস জাতীয় কিছু গাছ আছে। আর আমাদের বারান্দাতে কিছু গাছ আছে, যেমন মানি প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্টস আছে কয়েকটা রকমের, আর আছে অ্যালোভেরা, এমনকি পাতাবাহারেরও অনেক রকমের গাছ আছে।
আর হ্যাঁ, আর আছে অপরাজিতা। অপরাজিতাটা আগের বছরে অনেক বড় ছিল, ফুলও দিয়েছিল, এবছর শুকিয়ে গেছে, দিয়ে নতুন চারা বেরিয়েছে। এই গাছটার আমি নাম ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো বলো কিন্তু। নিচে অনেক গাঁদা গাছও লাগানো আছে, এরা এখনও ফুল দেওয়া শুরু করেনি, কিন্তু খুব শীঘ্রই দেবে। আরও আছে অনেক রকমের পাতাবাহারের গাছ। এই যে ইনডোর প্ল্যান্টসটা দেখছো, এটা আমার খুব পছন্দের, খুব ভালো লাগে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখনের জন্য বাই।